এখন আপনারা আজব আর অদ্ভুত যে ভিডিওটি দেখতে যাচ্ছেন সেটা এসেছে ফিলিপিন্স থেকে। এখানে লাল হুড পরিহিত সাধারণ একজন মেয়েকে রাস্তায় হেঁটে যেতে দেখা যায়, কিন্তু যে সিসি ক্যামেরা মেয়েটিকে রেকর্ড করছিল তার ফুটেজ একদম সাধারণ মনে হবে না। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিও বেশ অদ্ভুতভাবে গ্লিচ করছিল, যে কারণে এই মেয়েটির মাথা বারবার অদৃশ্য হতে দেখা যায়। যদিও ভিডিওর বাকি অংশ ছিল পুরোপুরি পরিষ্কার। বলে রাখি, ফিলিপিন্সে এরকম মনে করা হয় যে যদি ছবিতে কোনো মানুষের মাথা অদৃশ্য হতে দেখা যায় তাহলে এর অর্থ হলো জলদি ওই মানুষের মৃত্যু হতে যাচ্ছে। ভয়ঙ্কর কথা হলো, কিছু সময় পরে ওই মেয়েটির সঙ্গে সেই রকমই ঘটনা ঘটে। নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্যাক্সি ভ্যান এই মেয়েটিকে চাপা দিয়ে চলে যায়, আর এই দুর্ঘটনায় ঘটনাস্থলেই মেয়েটির মৃত্যু হয়। এর পরপরই এই ভিডিও ফিলিপিন্সের সোশ্যাল মিডিয়াগুলোতে ভাইরাল হয়ে যায়। কিছু লোক একে তাদের প্রচলিত বিশ্বাসের সপক্ষে প্রমাণ হিসাবে হাজির করে, আবার কারো কারো মতে এটা স্রেফ সিসি ক্যামেরার কারিগরি ত্রুটি। স্ক্রিনে দেখতে পাওয়া এই দোকানদার একদিন হঠাৎ এমন এক অদ্ভুত অনুভূতির মুখোমুখি হয় যা সে বাকি জীবনে কখনো ভুলতে পারবে না। প্রকৃতপক্ষে এই ভিডিওটি ইয়েমেনের। এখানে সকালবেলা দোকান খুলে বসা এই ব্যক্তির সাথে এমন এক বিচিত্র মহিলার দেখা হয় যার আচার আচরণ আর রংরূপ একজন সাধারণ মহিলার মতো তো একেবারেই ছিল না। দোকানদার ওই মহিলাটিকে দেখা মাত্রই খুব ভয় পেয়েছিল, কারণ তার হাত এবং মুখের ত্বক ছিল ভীষণ অসুস্থ বা মৃত কোনো মানুষের মতো। এই ভাইরাল ভিডিওতে কমেন্ট করা অধিকাংশ দর্শকদের মতে এই মহিলা কোনো সাধারণ মানুষ ছিল না, বরং মানুষের রূপে কোনো অলৌকিক জীব এখানে এসেছিল। সেই সাথে দোকানদারদের কথা ধরলে এই মহিলার পা কোনো মানুষের মতো না হয়ে কোনো জানোয়ারের খুরের মতোই মনে হচ্ছিল। সেই ক্ষেত্রে প্রশ্ন উঠতে পারে, তাহলে সে কি ছিল? সে কে ছিল? মানুষের বেশে কোনো অলৌকিক জীব নাকি স্রেফ পাগল আর অদ্ভুত কোনো মহিলা? যাই হোক, সে যাই হোক না কেন, এটা নিশ্চিত যে তার সাথে দেখা হওয়াটা দোকানদারের মস্তিষ্কে বেশ খারাপ প্রভাব রেখে গেছে। আর হয়তো দোকানদারের জায়গায় যদি আপনি হতেন তাহলে খুব সম্ভবত আপনার মস্তিষ্কও একই রকমের প্রতিক্রিয়া দেখাত।
এবছরই 15ই মার্চ 2025-এর দিন সরকারের প্রতি বিক্ষোভ জানানোর জন্য সার্বিয়ার জনগণ দলে দলে রাস্তায় নেমে এসেছিল। বিক্ষোভ প্রদর্শনের সময় এখানে জড়ো হওয়া লোকদের মাঝে এমন এক দুর্ঘটনা ঘটে যায়, কারণটা কেউই বুঝতে পারেননি। 5 লাখেরও অধিক লোক লিখিত বিবৃতিতে সরকারের কাছে এই দুর্ঘটনার কারণ জানতে চায়, কারণ এখানে দাঁড়িয়ে থাকা সব বিক্ষোভকারী আচমকা এক জোরদার সনিক ইম্প্যাক্ট অনুভব করছিল। এই ইম্প্যাক্ট এত শক্তিশালী ছিল যে শান্তিপূর্ণ বিক্ষোভের মাঝখানে লোকজনকে ভয়ে কান চেপে ধরতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীদের ধারণা, তাদের উপর সরকার কর্তৃক কোনো ধরনের সনিক অস্ত্র ব্যবহার করা হয়েছিল, যাতে এখানে জড়ো হওয়া লোকদেরকে সহজেই সরিয়ে দেয়া যায়। এই ঘটনার পর অনেকক্ষণ পর্যন্ত ভুক্তভোগী লোকেরা মাথা ব্যথা এবং কানে না শোনার মতো পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন। পরবর্তীতে সার্বিয়ার সরকার, এমনকি তাদের রাষ্ট্রপতিও এই ঘটনাটি নিয়ে বলেন যে এইসব একেবারে মিথ্যে অভিযোগ, মানুষ স্রেফ গুজব ছড়াচ্ছে। তবে সার্বিয়ার অন্য আরেকজন মন্ত্রীর কথা মতে তাদের পুলিশ বাহিনীর একটি গাড়িতে এই ধরনের হাতিয়ার মজুদ ছিল, যদিও সেটা বিক্ষোভকারীদের উপর ব্যবহার করা হয়নি। এমত অবস্থায় এই ঘটনা একটি অমীমাংসিত রহস্য হয়েই রয়ে গেছে। এই ভিড়ের মাঝে হঠাৎ করে আতঙ্কের পরিস্থিতি কি করে তৈরি হলো? আর সত্যিই কি পৃথিবীর শক্তিশালী দেশগুলোর মাঝে এমন গুপ্ত হাতিয়ার বানিয়ে রেখেছে যার ব্যাপারে মানুষ কিছুই জানে না? মেক্সিকোর এক ট্রেনে ভ্রমণের সময় এক যাত্রী ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হন। প্রায় রাত 11টা 30 মিনিটে এই ব্যক্তি ট্রেনের কামরায় একা বসেছিলেন। যখন এই ট্রেন এক অন্ধকার টানেল অতিক্রম করছিল, ঠিক তখনই শুনশান এই ট্রেনের কামরার সব দিক থেকে এক মহিলার তীব্র আত্মচিৎকার গুঞ্জরিত হতে থাকে। ভিডিওতে এই ব্যক্তির আশেপাশে কাউকে দেখা যায় না, যদিও আওয়াজ শুনে মনে হয় যেন কেউ ভিতরে বসেই চিৎকার করছে। সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি প্রচার হওয়ার পর লোকজন নানান ধরনের অনুমান প্রকাশ করতে থাকে। কেউ কেউ বলে যে এই ট্রেন ভুতুড়ে আর চিৎকার এমন কোনো মানুষের যিনি ট্রেনের নিচে চাপা পড়ে মারা গেছেন। কিছু দর্শক গভীরভাবে খেয়াল করলে দেখতে পান যে ভিডিও রেকর্ড করা ব্যক্তির আশেপাশে কেউ ছিল না, কিন্তু তার সামনে লাগানো জানলার কাঁচে এক আজব ছায়া দেখা যাচ্ছিল।
তাহলে কি সত্যি এই চিৎকারের পেছনে এই আজব ছায়ায় দায়ী? 2021-এর আগস্টে চীনে বসবাস করা ইয়ং বিং হং নিজের ঘরে ঘটে যাওয়া এই ভীতিকর ঘটনাকে ক্যামেরায় বন্দী করেছিলেন। তিনি বড়সড় একটি বিজলির গোলককে ঘরের ভেতরে উঠতে দেখেন। বলে রাখি, বিজ্ঞানীরা এই ধরনের ঘটনাকে বল লাইটিং নাম দিয়েছেন, যা কিনা এখনও এক অমীমাংসিত এক প্রাকৃতিক রহস্য। ইতিহাসে বেশ কিছু মানুষ এই ধরনের গোলক দেখেছেন, যার ব্যাস সাধারণত 20 সেন্টিমিটারের কাছাকাছি হয় এবং প্রায় 3 সেকেন্ডের মধ্যে এটি তীব্র আওয়াজ করে ফেটে যায়। কিন্তু ইয়ং বিং হং কর্তৃক রেকর্ড করা এই ভিডিওতে বিজলি গোলকটিকে 5 সেকেন্ডের বেশি সময় ধরে এক ঘর থেকে আরেক ঘরে ঘুরতে দেখা গিয়েছিল, আর এতে কোনো বিস্ফোরণও হয়নি। এখন এই ঘটনাকে তাহলে কি করে ব্যাখ্যা করা যায়? যদি আপনারা কেউ বুঝে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অনুগ্রহ করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সবাইকে ধন্যবাদ।